আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সমস্ত বন্ধুরা, একেবারে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা লাইভে আসছি, সেটা হচ্ছে গিয়ে ফেনি মহিপাল। হ্যাঁ, আমাদের সবাই এখানে আছে। ফেনি মহিপালে ডাকাতি হচ্ছে, আমরা বিভিন্ন গ্রুপও দেখতে পাচ্ছি এবং অলমোস্ট আমাদের সেখানে কিছু ভাই বেরাদার আছে, তারা আমাদেরকে জানিয়েছে। তো সুতরাং যারাই এই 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 মানে এই জনপদ দিয়ে যাবেন, আপনারা কয়েকটি কাজ করবেন। সেটা হচ্ছে যে সেনাবাহিনীদের সহায়তা নেবেন, অথবা যদি তেমন কোনো প্রোটোকল না পান আপনারা পরে যাবেন, সেখানে কোনোভাবেই রিস্ক নিয়ে যাবেন না। এবং যারাই ডাকাতি করছে, জানি না এটা কেন করছে, আমরা সাধারণ মানুষ দূর থেকে যাচ্ছি আমাদের প্রাণের ঝুঁকি নিয়ে, কিন্তু ডাকাত আসলে এটা মানুষ, ডাকাত আসলে মানুষ হয় না। যাই হোক, সেখানে আপনারা একটু সাবধানে থাকবেন, খুবই সাবধানে থাকবেন। এবং যারাই সেখানে যাবেন আপনারা একটু সতর্কের সাথে যাবেন, কোনোভাবেই যেন ক্ষয়ক্ষতি না হয়। এবং তাদের সাথে অস্ত্র শস্ত্র সহ তারা ডাকাতি করছে, আমরা যতটুকু শুনতে পাচ্ছি। কারণ প্রত্যেকটা ট্রাকে পিক আপে দশজন বারো জন বিশ জন করে মানুষ থাকে, এদেরকে ডিফেন্স করার জন্য তাদের অস্ত্র লাগবে, সেই কারণে এই কাজগুলো হচ্ছে। একটু সবাই সতর্ক থাকবেন। আমরাও একটু সাবধানে যাওয়ার জন্য চেষ্টা করছি। লোকেশনটা খেয়াল রাখবেন, ফেনি মহিপাল। হ্যাঁ, মহিপাল, এখানে এই ডাকাতি হচ্ছে, এই জায়গাটা আপনারা একটু খেয়াল করবেন। এবং সেখানে কারা কারা আছেন একটু জানাবেন। আমরা বিভিন্ন গ্রুপে এবং বিভিন্ন পেজে আমরা সেটা প্রচার করছি। আপনারা এই মানে দ্রুত এই লাইভটা শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন এটা।
আমরা কুমিল্লা আছি, আমরা বর্তমানে কুমিল্লা আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা প্রায় কাছাকাছি আছি, আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো বেশিক্ষণ লাগবে না, চলে যাব। কিন্তু যারাই আছেন আপনারা শেয়ার করে মানুষদেরকে একটু সতর্ক করেন। যদি এখানে সেখানে কেউ থাকে ফেনি মহিপালের, সেখানে যদি মানুষজনকেও জড়ো করা যায়, সেক্ষেত্রে হয়তো কোনো সেভের একটা বিষয় আছে, সেভ হওয়া যাবে। যাই হোক, আমার লাইফ তো কন্টিনিউ, লাইফটা অনেক কন্টিনিউ চলছে, হ্যাঁ আশা করছি চলছে। সেখানে সেনাবাহিনীদের নাম্বার আমরা নাম্বার আমি ম্যানেজ ইয়া করতে পারবো, সমস্যা নেই, নাম্বার পাওয়া যাবে। যারাই যাচ্ছেন সেভাবেই যান, যেন কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি না হয়। অনেকে লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে যাচ্ছেন, সেগুলো ডাকাতি নিয়ে যাবে, এটা কোনোভাবেই যেন সম্ভব না হয়।
আছে নাম্বার বন্ধ কর, নেট পাইতেছে না মোবাইলে, ওইদিকে নেট নাই।
নেট নেই, হ্যাঁ
নেট না থাকার কারণে ওদের সাথে যোগাযোগ করে কিছুক্ষণ যোগাযোগ করলাম, এখন বন্ধ দেখাইতেছে
নেট নাই, এই জন্য
ফেনি মহিপালে নেট নেই না।
না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ডাকাতি করতে সুবিধা হইতেছে, ডাকাতি করতে
বুঝতে
কিছুক্ষণ নেট পাইছে, তারপরে তো এখন আবার বন্ধ দেখাইতেছে।
আবার আবার বন্ধ।
আচ্ছা, তাহলে এক কাজ করলে ভালো হবে যে সেখানে অন্তত এখন না ঢুকাই ভালো, একটু পরে ঢুকুক, বা রাতে গিয়ে তো আপনারা স্বেচ্ছাসেবক কাজ করতে পারবেন না।
এই যে কল ঢুকছে, ঢুকছে, কল ঢুকছে।
তাই দ্রুত একটু শেয়ার করে সবাইকে একটু সতর্ক করে দেন। ফেনি মহিপাল, বারবার বলছি এই জায়গাটার নাম, এখানে প্রায় অনেকগুলো ডাকাতি পড়েছে, অনেকগুলো রাস্তায় পড়েছে।
হ্যাঁ ভাই, কি অবস্থা এখন?
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি আপনারা সামনে যাইতে পারতেছেন এরকম?
দেখতে পাচ্ছি না বলতে কি, এখানে আমরা এখন চুপচাপ করে রাখছি।
হ্যাঁ,
এখন সামনে আপনার কোনো ট্রাকই যাচ্ছে না, যারা আসছে সবাইকে নিশ্চুপ করে রাখছে।
বলতেছে যে ডাকাত ঢুকতে পারতেছি না, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাকা আছে এরকম আছে, তারপর নোয়াখালী পার হয়ে আসার পরেও।
নোয়াখালীর পরে এরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী পরেও, নোয়াখালী পরে লোকজন পাইবেন রাস্তাঘাটে, সমস্যা নাই, আপনার লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা সেনাবাহিনীর সেনাবাহিনীর সহযোগিতা নেন, সেনাবাহিনীর নাম্বারে কল দেন, আমি নাম্বার দিচ্ছি।
আমরা এখন এই যে মহিপালে আপনার ভাই, এখানে তো আপনার কারো নেটওয়ার্কই পাওয়া যাচ্ছে না।
আমরা কল দিয়ে বলবো সেনাবাহিনীকে মহিপালে ওইদিকে যাওয়ার জন্য।
আহ না না না, সমস্যা নাই, আমরা দেখে আগে
হ্যাঁ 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 আমরা এদিক দিয়ে করে দিলে হয়তো ভালো হবে, আমরা কল দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
দেখে জানাবো।
ঠিক আছে, হ্যাঁ যাই হোক, একটু সতর্ক থাকবো ওখানে, আমরা যেন কোনো রকম কোনো বিপদের সম্মুখীন না হই। আল্লাহ সকল সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।